এটা সম্পূর্ণ বেসরকারি উদ্যোগ। তো সরকারিও কিছু আসবে। আমি আমাদের ইউএনও মহোদয়ের মাধ্যমে আমরা ওই কিছুটা আশ্রয়ণ প্রকল্পে আমরা ওখানেও বিতরণ করবো ওনার সহযোগিতায়। আর আমি অনুরোধ করেছি, এখানে আমাদের অনেক চ্যারিটি অর্গানাইজেশনের প্রতিনিধিরা আছেন, ওনাদের সাথে আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ত্রাণ বিতরণ করেছি আগে। তো আমার ডাকে সাড়া দিয়ে ওনারা এসেছেন, আমি ওনাদের প্রতি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং আমার এলাকার আশেপাশের মানুষের সামান্য কিছু কম্বল আমরা বিতরণ করছি। এটা প্রাথমিকভাবে হচ্ছে। এরপরে এই সহযোগিতা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এবং আমি রমজানের আগে একটা মেডিকেল ক্যাম্প করব ইনশাআল্লাহ। ছজন ডাক্তার ঢাকা থেকে সকালবেলা আসবেন, সন্ধ্যার ফ্লাইটে চলে যাবেন। আর আমার এলাকায় অনেক ডাক্তার আছে, আমরা 10 জনের মতো ডাক্তার ফ্রি ঔষধ দেব। আমি সৌদি হজ মন্ত্রীর দাওয়াতে অল্প দিনের ভিতরে সৌদি আরব যাচ্ছি চুক্তি করার জন্য। ওখান থেকে এসেই মেডিকেল ক্যাম্পটা চালু করব। আপনারা ফ্রি চিকিৎসা এবং ঔষধ পাবেন ইনশাআল্লাহ। 3 নম্বর হচ্ছে যে আমরা এই সমস্ত সংগঠনের সহযোগিতায় রমজান মাসে আগে আমরা ইফতারি দেব, ইফতারের প্যাকেট দেব, বেশি মানুষকে দেওয়ার চেষ্টা করব। এবং নূরে হাবিব ফাউন্ডেশনের সহযোগিতায় ওনাদের ব্যবস্থাপনায় আমরা ওখানে দেব। এবং আরও যত সহযোগিতা করা দরকার, আমার মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমি সারা বাংলাদেশে মসজিদে অনুদান দিয়েছি, মন্দিরে দিয়েছি, কবরস্থানে দিয়েছি, ঈদগাতে দিয়েছি এবং শ্মশানে দিয়েছি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান এবং বিভিন্ন জাতিগোষ্ঠীর মাঝে আমরা সমানে ত্রাণ বিতরণ করেছি। দুর্গাপূজার সময় 4 কোটি 50 লক্ষ টাকা আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় অনুদান দিয়েছেন, এগুলো আমরা বিতরণ করেছি। খ্রিস্টান এর বড়দিন 2.5 কোটি টাকা দিয়েছেন, এগুলো আমরা ডিসিদের মাধ্যমে বিতরণ করেছি। কক্সবাজারের ডিসির সাথে কালকে রাতে আমার দেখা হয়েছে, উনি বলছেন টাকা পাইছি। তো আমি যতদিন সরকারের দায়িত্বে আছি, আমার এলাকার ডানে বামে সামনে পিছনে, আমার ইউনিয়ন, আমার থানা, আমার এলাকার উন্নয়ন, মানুষের সাহায্য করার যত সুযোগ আছে, ইনশাআল্লাহ আমি এটা করে যাব। ইনশাআল্লাহ। আমার এই তৎপরতার পিছনে কোনো রাজনীতি নাই, আমি কোনো এমপি ইলেকশন করবো না। আমি বয়স্ক মানুষ, কলেজ থেকে, বিশ্ববিদ্যালয় থেকে অবসর নিয়ে কাজ করছি, একটা সুযোগ পেয়েছি, একটা মানুষের উপকার করতে চাই। হ্যাঁ।
ক্যাম্প করবো আমরা চিকিৎসা সেদিন। আর সিরাজ ফাউন্ডেশন থেকে, অঙ্গীকার বাংলাদেশ সহ আরও বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে তাকওয়া ফাউন্ডেশনও সেলাই মেশিন দেবে। আমরা গরিব মহিলা, তাদেরকে স্বাবলম্বী করার জন্য সেলাই মেশিনও দেব। বিধবাদেরকে পুনর্বাসন করার জন্য আমরা সেলাই মেশিন দেব, স্বাবলম্বী করার জন্য আমরা সেলাই মেশিন দেবো, ফ্রি ওষুধ দেবো, ফ্রি প্রেসক্রিপশন দেবো। আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই।